Hello everyone, welcome back to my channel. আমি সোমনাথ। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, এটা ছিল শুক্রবারের ভিডিও। তো ভিডিওটা স্টার্ট করতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তখন বাজে 1:45-র মতো।
বলা হয়।
তো তখন ভিডিও স্টার্ট করেছিলাম আর কি। আর আমি আর মা হচ্ছে লাঞ্চ করবো। আর লাঞ্চে কী মেনু হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। ওখানে রয়েছে ভাত, এখানে দেখো সবজির একটা তরকারি হয়েছিল, সমস্ত কিছু সবজি দিয়ে। আর এদিকে দেখো পাপাসোনার মাছ ভাজা ছিল, সেটা পাপাসোনাকে মা খাইয়ে দিয়েছিল আর কি।
বাবু মাছ খেয়েছিল মা?
আর এইদিকে দেখো ডিমের তরকারি ছিল অল্প একটু, আর ওদিকে মাছের ঝাল হয়েছিল আর কি। তো পার্শে মাছ আর হচ্ছে কাতলা মাছ একসাথেই সর্ষে পোস্ত বাটা দিয়ে মা ঝাল করেছিল। আর এদিকে দেখো ডাল সেদ্ধ করেছিলাম। এই হচ্ছে লাঞ্চের মেনু ছিল। তো ফ্রেন্ডস, আমরা তারপরে লাঞ্চ করে নিয়েছিলাম। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 7:30। তো আমি আর মা চা খেলাম আর কি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। সেই 3টে থেকে শুরু হয়েছে, দুপুর 3টে থেকে এখনও থামেই না, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর পাপাসোনাকেও খাওয়ালাম। পাপাসোনা এখন ঠাম্মির কাছে বসে রয়েছে, একটু পরে ওকে পড়াতে নিয়ে যাব। তো রান্না আমার কমপ্লিট, রান্না করা। তো এবার হচ্ছে একটু বসে থাকবো, তারপর পাপাসোনাকে পড়াতে নিয়ে যাব। পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন বাজে 8:45। এই যে পাপাসোনাকে এনেছি পড়াতে, আর কি দুষ্টুমি শুরু করেছে এই যে দেখো। একটুখানি পড়াশোনা করে তারপর দুষ্টুমি শুরু করেছে। একবার বিছানা থেকে নামছে, উঠছে, এই দুষ্টুমি করছে ও। আর হচ্ছে পড়াশোনা করছে না একদম, তাই তো পাপা? আর পাপাসোনা একটু শরীরটাও খারাপ, ঠান্ডা মতো লেগে গিয়েছে আর কি, ওই জন্য আর কি পড়াশোনা মানে ঠিকঠাক মতো করতেই চাইছে না। তবু একটুখানি এনেছি আর কি। এই যে পড়াশোনা করছে না, এই যে দুষ্টুমি করছে, ওরকম করতে নেই পাপা, ছি ছি ছি, জিভটা ওরকম বার করতে নেই। চলো ফ্রেন্ডস, পরে কথা হবে। এখন পাপা সোনাকে এখন নিচের রুমে যাব, গিয়ে পাপা সোনাকে এখন খাওয়াবো, তাই তো পাপা? ডিনার করবে তো? তারপরে হচ্ছে ওষুধ খাওয়াবো আর কি, যেহেতু ঠান্ডা লেগে গিয়েছে আর কি। ডক্টরের ওষুধ আছে, ওটা দেখি খাইয়ে দেখি, যদি না কমে তাহলে ডক্টরের কাছে নিয়ে যাব। চলো ফ্রেন্ডস, পরে কথা হবে তোমাদের সাথে, তাই তো?
তো ফ্রেন্ডস, তখন বাজে রাত্রি 9:30টার মতো। দেখো পাপাসোনাকে এই যে অনেকক্ষণ পাপাসোনাকে নিচে রুমে নিয়ে এসেছিলাম আর কি। ওকে একটু খেলা করছিলো ওপরের রুমে। তো তারপরে দেখো নিচের রুমে নিয়ে এসেছি। তো ওকে এখন ডিনার করাবো আর কি। ডিনারে ওকে দিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, একটু ঘি। আর আমাদের কি রান্না হয়েছিল চলো তোমাদের দেখাই ডিনারে। এই যে এখানে রয়েছে দেখো ঘুগনি করেছিলাম, ঘুগনি আর হচ্ছে রুটি করেছিলাম, আর একটু ছানা করেছিলাম। তো এটাই হচ্ছে আমাদের ডিনারের মেনু ছিল আর কি। আর একটু স্যালাড করেছিলাম, একটু শসা আর পেঁয়াজ কেটেছিলাম আর কি। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো তারপরে হচ্ছে আমরা ডিনার করে নিয়েছিলাম, তখন বাজে ওই রাত্রি 10:30টার মতো আর কি। তারপর দেখো পাপাসোনাকেও তো ঘুম পাড়ালাম, পাপাসোনা ঘুমিয়েও পড়েছিল। তো ফ্রেন্ডস তুমি ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল 4:30, তো ভিডিওটা স্টার্ট করাই হয়নি, আমি একটু রিলস বানাচ্ছিলাম আর কি। আর পাপা সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও তো ঘুমাচ্ছিল অনেকক্ষণ, সকাল থেকে ভিডিওটা স্টার্টই করা হয়নি, তো এখন এই স্টার্ট করলাম। এখন বাজে বিকাল 4:30। তো পাপা সোনা এখন একটু সাইকেল চালাচ্ছে আর আমি এই উঠানে দাঁড়িয়ে আছি একটু। চলো ফ্রেন্ডস, পাপা সোনা কেমন সাইকেল চালানো শিখে গেছে, তো চলো তোমাদের দেখাচ্ছি। আয় আয় চালিয়ে আয়, আয় এসো, বাঁকাও, এসো এসো এসো।
তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি ওই 9:45টার মতো। দেখো পাপাসোনাকে ডিনার করাবো আর কি। পাপাসোনা যেহেতু ঠান্ডা লেগেছে সেই জন্য পাপাসোনাকে খাইয়েছিলাম দুধ আর রুটি, এই যে গরম দুধ আর রুটি। তো অল্প করেই, মানে বেশি খেতেই পারেনি, অল্প খেয়েছিল আর কি। আর এদিকে দেখো তারপরে ওকে খাইয়ে দেওয়ার পরে এই যে মা দেখো শুয়ে আছে, মা মায়ের কাছে দেখো খেলা করছে। তো ফ্রেন্ডস ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। আজকে ভিডিওটা খুবই ছোট, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে।